সামনে এটা ধরেন,
হ্যাঁ হ্যাঁ, আজকেই নিয়ে আসা গরুটা, একটু চেক করে দেখি যে কয় মাসে প্রেগনেন্ট আছে।
এটা এটা
হ্যাঁ, এটা এটা গিরের গরু, আজকেই কালেকশন করা। 7 মাসের কথা বলছে। এরে বাপুরে, এমন পরিস্থিতি এই জায়গায়। তুই এদিকে আয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ভিডিও না করলেও তো লয়।
বসে বসে বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুর কাছে গেলে গরু ভয় করে তোর দেখে।
এই সামনে যান, সামনে পিছনে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এত
আর করবেন না।
আজকে নিয়ে আসা হয়েছে, দেখা যাক কয় মাসে প্রেগনেন্ট। আসলে আমরা ওইরকমভাবে চেক করি নাই হাত দিয়ে, শুধু চেক করছি উলান টানে। উলানে হাত দিলেই অনেক সময় বোঝা যায়। কয় মাস আছে?
7 মাস প্লাসই হওয়ার কথা।
7 মাস প্লাস ইয়া 7 মাসের কথাই বলছে যে 7 মাসের উপরেই হবে, ঠিক আছে।
হুম, প্লাসই হবে, একটু প্লাস হবে।
যাক আলহামদুলিল্লাহ। গিরের বড় ফ্রেমের,
হ্যাঁ, যথেষ্ট ভালো হবে।
দাঁতে আসে নাই এখনো, প্রথম প্রেগনেন্ট হয়েছে, কনসেপ্ট করছে প্রথম। বাকি এই জায়গা কিন্তু এতগুলা গরু রাখার লয় শরীফুল ভাই, এমন এক পরিস্থিতি হয়েছে, জায়গা নাই, গরু বেচা কিনা নাই তো, বেচা কিনা আসলে সুন্দর সুন্দর গরু আছে এখন, কিন্তু বেশি দামে কিনা সব, এই কারণে বেচা কিনা একটু কম।
হুম, তিনটে তিনটা
এর মধ্যে অবশ্য এই গরুটা একটা আছে সিলেটে বিক্রি হয়েছে, ওইটা পাঠাইতেও পারতেছি না, এই আর কি। কিন্তু কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ, গলার কম্বল, তারপরে নাভি সব মিলিয়ে কিন্তু পারফেক্ট ওলান। দেখেন নাভি, ডবল নাভি, হাইটও কিন্তু আমার এই যে বড় যেটা আছে না, এইটার লেভেল, ঠিক আছে, 57 ইঞ্চি হাইট আছে এটাও, 56-57 ইঞ্চি হাইট, বিশাল বড় ফ্রেমের। তো দেখেন সিলেটের গাড়ি রেডি আছে, যদি কারো পছন্দ হয় তাহলে এখান থেকে এই দুইটা আছে বিক্রি করার জন্য। বেশ সময় ধরে কিন্তু এটা আছে, বিক্রি হয় নাই, থাক সমস্যা নাই, যেহেতু এখন চাহিদা কম, আমরা কালেকশন করে রাখছি, বাদ বাকি ইনশাল্লাহ হবে আস্তে ধীরে বেচা কিনা। এইটা প্রেগনেন্ট আছে, এটাও চাইলে নিতে পারবেন, এটাও দুই দাঁতের, ঠিক আছে, ওলান পালান কেবল রেডি হয়ে আসতেছে। আর এটা আবার ডবল নাভি, শাহিওয়াল, খুবই ভালো মানের, ঠিক আছে, এটা দুধেও ভালো হবে।
এই আর কি, চাইলে এটাও নিতে পারবেন। শাহিওয়াল ডবল নাভি, নাভি ফার্স্ট ক্লাস, উলানো মোটামুটি ভালো, গলার ঝুল সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ। আর এটা আজকে কালেকশন করা হয়েছে, এটা খাবার দাবার এখনও কমপ্লিটলি আজকেই যেহেতু নিয়ে আসা, কমপ্লিটলি এখনও খায় নাই, খাবে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করবে পারফেক্ট। তো এই আর কি, জায়গা নাই, প্রচুর গরু কালেকশন হয়ে গেছে অলরেডি, জায়গা না থাকার কারণে অবশ্যই সেল করতে হবে এগুলো।